Smart news Bangla. হলদিয়ার আশ্রমের মানসিক ভারসাম্যহীনদের সাথে বড়দিনের কেক কিংবা ফিস্ট করল হলদিয়ার এক সংস্থা। দুপুর ভোর চলল খাওয়া দাওয়া, আড্ডা আর মজা। বড়দিনের ফিস্ট কিংবা কেক খাওয়া আর ফুর্তি তো হবেই, কিন্তু আশ্রমের আবাসিকদের সাথে কজনই বা এই কথা ভাবেন? রাত ফুরালেই বড়দিন, তাই বড়দিনের মজা করতে বাড়ির পরিবার কিন্তু বন্ধুবান্ধব নিয়ে আড্ডা তো জমে উঠবেই, কিন্তু আশ্রমের আবাসিকদের কথা কজনই বা ভাবেন? সেই কথা ভেবে হলদিয়ার সমাজ কল্যাণ পর্ষদ বা গান্ধী আশ্রমে চলে এলেন হলদিয়ার মোহনা লায়ন্স ক্লাবের সদস্য সদস্যরা। আশ্রমের আবাসিক কিংবা মানসিক ভারসাম্যহীনদের সাথে রবিবার দুপুরে দিনভর কাটালেন মোহনা লায়ন্স ক্লাবের সদস্য সদস্যরা। গান্ধী আশ্রমে প্রায় আড়াইশো সদস্যদের মধ্যে কেক বিতরণ করা হয় ও দুপুরে মধ্যাহ্নভোজন করা হয়। উপস্থিত ছিলেন গান্ধী আশ্রমের কর্ণধার দুলাল চন্দ্র সামন্ত, মোহনা লায়ন্স ক্লাবের অন্যতম উদয়নারায়ণ সাউ, দিলীপ হাজরা প্রমুখ সদস্য সদস্যরা। আশ্রমের আবাসিকরা কেক এবং মধ্যাহ্নভোজনে খাবার পেয়ে কার্যত খুশি।
মোহনার তরফ থেকে প্রতি বছর আমরা পনেরোই আগস্ট এই এখানে যে অনাথ বাচ্চারা বা মেন্টাল বাচ্চারা থাকে তাদেরকে আমরা খাওয়াতাম গান্ধী আশ্রমে, বাসুদেবপুর গান্ধী আশ্রমে। ডিসেম্বরের আগে সেই বাচ্চাদের আমরা পিকনিক করে খাওয়াবো, সেই জন্য সেই উদ্যোগে আজকের সকালে কেক কেটে ওদের খাইয়েছি এবং দুপুরে রান্না হচ্ছে ওদের জন্য, মাংস, ভাত, ডাল, তরকারি সব রান্না করে হয়েছে, হয়ে গেছে, একটু পরে পরিবেশন করা হবে। সেই উদ্যোগে আজকের মোহনা ক্লাবের মোহনা মানবিক উদ্যোগে এই অনুষ্ঠান। আমরা ক্লাব থেকে দশ বারো জন এসছি, প্লাস এখানে সব মিলিয়ে আড়াইশো জনের মতো বাচ্চা আছে, সবাই খাওয়াবো।
দেখছি এরা বিভিন্ন জন এলে দুটো দিক আছে। একটা দিক হচ্ছে এইসব ছেলেমেয়েরা ভাবে তারা একা কেউ নয়, তারা আশ্রমের শুধু বাসিন্দা নয়, তাদের পাশে আরও অনেকজন আছে। এটা তাদের একটা অনুপ্রেরণা দেয়, বিভিন্ন লোক এসে বিভিন্ন কথা বলে। আর একটা দিক হচ্ছে যে আমরা বাচ্চারা একটু ভালো খেতে পেলে আমরা খুশি হই, এরা সেই সঙ্গে হয়ে যায়। এটা ওদের আমাদের কাছে একটা আনন্দের ব্যাপার। আমরা বলছি।
Smart news Bangla. Smart news Bangla.